আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতেও সুন্দর হয়েছে আর দারুণ একটা সেন্টও উঠেছে। আর যখনই আপনাদের খেতে ইচ্ছে করবে এক পিস করে এইভাবে তুলে তুলে আপনারা খেতে পারবেন। আর গোটা লঙ্কা দিয়ে বানালে কি হতো, সেটাকে আরও কাটতে হতো, কেটে নিয়ে আর খেতে হতো। আর এটা কোনো ঝামেলা নেই, যেরকম ইচ্ছে আপনারা সেরকমভাবেই খেতে পারবেন। গরম ভাত, রুটি, তারপরে নান, তন্দুরি, পরোটা, লুচি, অনেক কিছু দিয়ে আপনারা এ খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে আমি লঙ্কার আচার বানাবো। এখানে আমি আচারি লঙ্কা নিয়েছি, এটা ওজনে আছে একশো গ্রাম। একশো গ্রামে দেখুন পাঁচটা ধরেছে। আর এই লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে আর জলটা ভালো করে আমি মুছে নিয়েছি। এবার এই লঙ্কাগুলোকে আমি কেটে নেব। ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি এরকম গোল গোল করে কেটে নেব। এ দেখুন লঙ্কাগুলোকে আমি এইরকম করে কেটে নিয়েছি। আর এর ভিতরে বীজগুলো যেগুলো আছে সেগুলো আমি আর বের করছি না, এগুলো বীজগুলো আমি রেখে দিচ্ছি। তবে সব কটা লঙ্কার কিন্তু বীজ নেই, কয়েকটা লঙ্কাতে একদমই বীজ নেই, যেমন এগুলোতে একদমই বীজ নেই। এবার চলুন আমি বানানো শুরু করব আর আপনারা আমাদের সঙ্গে দেখতে থাকুন। এবার এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি। দেখুন সর্ষে, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, মেথি আর শুকনো লঙ্কা। এগুলোকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। শুকনো কড়াই আমি ভেজে নেব। কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে আর গ্যাসের আঁচটা একদম আমি কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আর এগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এবার কড়াই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পরিমাণ মতো আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এবার এখানে দেখুন গোটা মশলা নিয়েছি, যেমন কালো জিরে, মৌরি, সাদা জিরে, মেথি, সর্ষে আর ধনে। এগুলো আমি দিয়ে দিচ্ছি আর অল্প করে নিয়েছি। এবার এটাকে একটু ভেজে নিচ্ছি, এটার থেকে একটা সুন্দর গন্ধ বের হবে। এটা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আমি কাশ্মীরি লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে কাশ্মীরি লঙ্কাও বলা হয়, হ্যাঁ আচারি লঙ্কাই বলা হয়, কিন্তু আবার কেউ কেউ কাশ্মীরি লঙ্কাও বলে। এবার গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে দিচ্ছি। লঙ্কাটা একটু আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন লঙ্কাটা অর্ধেক আমি ভেজে নিয়েছি। এবার আমি নুন দেবো। বন্ধুরা আজকের এই লঙ্কার আচারটা আগে এইভাবে বানানো আপনি আপনারা দেখেছেন কিনা জানি না, তবে আমি নতুন নিয়মে বানানো দেখাচ্ছি। আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পারলে একটু সবার সাথে শেয়ার করে দেবেন।
এটা আরো একটু আমি ভেজে নেবো, কারণ নুনটা দিলাম তো। এই দেখুন লঙ্কাটা আমি ভেজে নিয়েছি। আর গ্যাসের আঁচটা সবসময়তেই বাড়িয়ে রাখা যাবে না, কখনো মিডিয়ামে রাখতে হবে, আবার কখনো একদম কমিয়ে দিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর দেখবেন সুন্দর একটা গন্ধ বের হবে। এবার একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, খুব একটা ঠান্ডা হয়নি, অর্ধেক ঠান্ডা হয়েছে। এবার যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সেই মশলাটা দেখুন খুব একটা মিহি করিনি, এরকম খচখচা আছে। এবার এই মশলাটা আমি একটু একটু করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। এভাবে আপনারাও একটু বানিয়ে দেখতে পারেন। পুরো মশলাটাই দিয়ে দিলাম। এভাবে একবার আপনারাও বানিয়ে দেখতে পারেন। এই দেখুন সব মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইখানে আপনারা পরিমাণ মতো লঙ্কা নেবেন, এখানে আমি কম করে নিয়েছি। আর এই লঙ্কার আচারটা রুটি, পরোটা, নান, তারপরে তন্দুরি রুটি, তারপর মুড়ি মেখে, এটা অনেক কিছু দিয়েই এটা খাওয়া যাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এবার এটাকে আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতেই আমি রাখছি, পরে আমি কাঁচের শিশিতে রেখে দেবো। কাঁচের শিশিটা এখন আমার ধোয়া নেই। আমি এখানে ভিনিগার দিইনি, তবে আপনারা যদি অনেক দিন পর্যন্ত রাখতে চান সেক্ষেত্রে ভিনিগার দিতে পারেন, আর তা না হলে রোদে দিয়ে দিয়ে এটা রাখতে হবে। রোদে দিয়ে দিয়ে রাখলে এক বছর পর্যন্ত ভালো থাকবে। এখানে দেখুন আমি তেলের পরিমাণটাও ঠিকই নিয়েছি, একশো লঙ্কাতে একশো সর্ষের তেল নিয়েছি। এটা যত তেলে ডুবে থাকবে তত লঙ্কার আচারটা খেতেও ভালো হবে আর সুন্দর নরম হয়ে যাবে, তারপরে একটা সেন্ট উঠবে খুব সুন্দর। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।